এইভাবে 1, ওকে হোল্ড, ঠিক আছে, তারপরে 2, হোল্ড। ফ্রেন্ডস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Welcome to my channel fitness boy Rahul 007। তো ফ্রেন্ডস, তোমরা আমাকে যারা কমেন্ট করছো যে দাদা অনেকে বলছে 18 বছর পর হাইট বাড়ে না, বা যাদের দেখবে যে তোমার হচ্ছে অল্প বয়স থেকে মনে করো যে 12-13 বছর বয়স বা 15 বছর বয়স, তো তাদেরও হাইট গ্রো হচ্ছে না। দেখো যাদের 15 বছর বয়স তাদের তো হাইট গ্রো হওয়ার কথা, ঠিক আছে। আর যাদের মনে করো 18 বছরের পর হয় না, এটা একদমই ভুল যে 18 বছর বয়সের পর হাইট গ্রো হয় না। কিন্তু তোমার হচ্ছে, আর আমি যেটা বলছি, ঠিক আছে, সেটা আমার যতটুকু জানা আছে যে 26 বছর অবধি তুমি তোমার হাইট গ্রো করতে পারবে। কিসের মাধ্যমে? কিছু ওয়ার্কআউট আর কিছু প্রোটিনযুক্ত খাবারের মাধ্যমে। যেমন তোমাকে খাবারের দেখতে হবে ফার্স্ট যেটা তোমাদেরকে ফলো করতে হবে যে ভেজিটেবলস জাতীয় খাবার খেতে হবে, শাক সবজি, ঠিক আছে। তারপরে সমুদ্রের মাছ বা পুকুরের মাছ, যে কোনো ধরনের মাছ খেতে হবে, মাংস খেতে হবে, তারপরে ডিম, কলা, দুধ, I mean তোমার শরীরে প্রোটিনযুক্ত খাবার দিতে হবে। তাহলে কিন্তু তোমার শরীরে যে আমাদের হাড়ের শেষ প্রান্তে যে টিস্যুগুলো থাকে, ওই টিস্যুগুলো কিন্তু আমাদের তৈরি হবে, ঠিক আছে, যার ফলে কিন্তু আমাদের হাড়গুলো লম্বা হতে থাকবে। আর আমাদের হাড়গুলো লম্বা করতে কী হবে, আমাদের কিছু টান টান, যেন আমাদের কোমরে টান পড়ে বা বডিটাতে টান পড়ে, এরকম কিছু ওয়ার্কআউট করতে হবে, যার ফলে কিন্তু আমাদের হাইটটা গেন হবে। তো আমি আমার অনেক ভিডিওতে, কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি, তো তোমাদেরকে আরও আমি কয়েকবার দেখিয়ে দিচ্ছি যে ওয়ার্কআউট কী ওয়ার্কআউট করলে তোমার হাইটটা তাড়াতাড়ি গ্রো হবে। আর সবথেকে মাথায় যে রাখবে যে তোমাকে কিন্তু প্রোটিনযুক্ত খাবার, শাকসবজি আর মাছ মাংস এইসব কিন্তু খেতে হবে, ঠিক আছে। যে মাছ মাংস যখন খাবে যে একদম অয়েলি করে তা না, ঠিক আছে, মিডিয়াম বেসে রান্না করে, তেল ময়লা মশলা কম করে যেসব খাবার ওইভাবে খাবে। আর প্রোটিনযুক্ত খাবার তোমরা তো জানো, আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও গিয়ে দেখো। তো প্রথমে তো ফার্স্ট 1 নম্বর যে ওয়ার্কআউটটা করতে হবে, জাস্ট যেটাকে তুমি, ঠিক আছে, জাস্ট এইভাবে রেখে বডিটা স্ট্রেট, ওকে, বডিটাকে স্ট্রেট রেখে তুমি নিজের পাটাকে এইভাবে ছোঁয়ার চেষ্টা করবে, এইভাবে না কিন্তু হাতটাকে এইভাবে, কীভাবে জাস্ট দেখে নাও। চলো মারতে হবে আমাদেরকে 12টা করে 3 সেট, ওকে, জাস্ট এইভাবে 1, ঠিক আছে, হোল্ড করবা, আবার আপ, 2, আপ, 3, আপ, 4। আর যখন তুমি নিচে নামে তখন কিন্তু পাটা তোমার এরকম ভাঁজ হয়ে যাবে না, পাটা কিন্তু স্ট্রেট থাকবে, ওকে, এইভাবে নিচ দিয়ে নামাবে। 5, 6, 7, 8, 9, 10। এখানে কিন্তু অবশ্যই টান পড়বে, দেখবে ভালো করে ওয়ার্কআউটগুলো করলে। তারপরে 11, লাস্ট 12। তো তোমাকে যখন ওয়ার্কআউটটা করবে তখন কিন্তু হোল্ড করে ওয়ার্কআউটটা করতে হবে, নাহলে কিন্তু তোমার বডিতে সেরকম পাম্পটা তুমি বুঝতে পারবে না, ওকে। যার ফলে কি হবে বলো তো, তুমি ওয়ার্কআউটগুলো যদি ভালোভাবে না করো তাহলে তোমার এখানটা যদি টান না পড়ে বা কোমরের সিদ্ধটা যদি না হয়, সেটা চওড়া কীভাবে হবে আর লম্বা কীভাবে হবে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে ওয়ার্কআউটটা করছি, ওয়ার্কআউটটার ফলে যেমন আমার বডিতে টান সৃষ্টি হয়, ঠিক আছে। যেমন তুমি এই যে স্ট্রেচিংগুলো যেভাবে করতে পারো, পাটাকে এইভাবে একদম ফাঁকা করে, ঠিক আছে, একবারে যে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এটা কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে। এই যে এই ওয়ার্কআউটটা করলে কিন্তু তোমার যে মাসেলটা থাকে, যেটা কিন্তু অনেক আমাদের মানে যে টিস্যুটা থাকে ওখানে টান পড়ে, আর যার ফলে কিন্তু আমাদের হাড়গুলো লম্বা হতে থাকে। ওকে, এরপরে নেক্সট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে, ঠিক আছে, যে এরকম একটা বার লাগবে, বা যাদের বাড়িতে বলছে যে দাদা আমার তো বার রড কিছুই নেই বাড়িতে, তো কিসের মধ্যে আমি ঝুলবো, একটা ভাই কমেন্ট করেছে। তো বাড়িতে তো দেখবে অনেকের সানসেট থাকে, ঠিক আছে, সানসেট থাকবে বা কোনো ঝোলার মতন বাঁশ বা তা কিছু তো থাকে, তো ওরকম একটা জিনিস না থাকলে বানিয়ে নিতে হবে, ঠিক আছে। দেখো তোমাকে বডি বানাতে হলে কিছু তো খাটতে হবে ভাই, তোমার হাতে তো সব কিছু এনে নিয়ে যাওয়া সম্ভব না, যে তোমাকে এনে দেবে তুমি করো। দেখো কিছু নেই, যেমন আমার বাড়িতে আমি সেরকম পুল আপ আমার হচ্ছে সানসেট যেটা ওখানেই করি, তাছাড়া কিন্তু আমি দেখতেই পাচ্ছ যে এখানে একটা বার আছে, তো এই বারের মধ্যে কিন্তু আমি করি। তো চলো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এদিকে চলে আসো যে কি ওয়ার্কআউটটা করতে হবে। কিছুই না, জাস্ট আমি তোমাদেরকে যেটা বলেছি, ঠিক আছে, তিনবার, ঠিক আছে, তিনবার করে তোমাদেরকে ঝুলে থাকতে হবে, 1 মিনিট করে, 1 মিনিট করে 3 মিনিট ঝুলে থাকতে হবে। কিভাবে ঝুলে থাকবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইভাবে একটা লম্বা বারের মতো নিয়ে, এটা কিন্তু আমাদের ফুটবল বার, ওকে, যেটাকে আমি আমার বডি গ্রোয়ের ক্ষেত্রে ইউজ করি। তো তুই একটু এখানে তাহলে বুঝতে পারবে জিনিসটা, ঠিক আছে। তো জাস্ট এইভাবে নিয়ে নর্মালি, হ্যাঁ এইভাবে হলো, জাস্ট এইভাবে ঝুলে থাকতে হবে, ওকে। কতক্ষণ? আমাদের 1 মিনিট করে, 1 মিনিট করে ঝুলে থাকলে কিন্তু আমাদের যে ইয়েটা থাকে আমাদের হাড়ে কিন্তু অনেক টান পড়ে, যার ফলে কিন্তু হাইটটা অনেক গ্রো হবে। কিন্তু তোমার এটা একদিন হবে না, তোমাকে করতে হবে কি বলতো, তোমাকে এটা করতে হবে কন্টিনিউ 6 মাস। 6 মাস করার পর তুমি তোমার কিন্তু হাইটটা বুঝতে পারবে যে না এবার আমার হাইট বাড়ছে। আর এই ওয়ার্কআউটটাকে বেশি না, তুমি যদি এই ওয়ার্কআউট সব ওয়ার্কআউট বাদ দিলাম, তুমি যদি ভালো মতন খাবার খাও, আর এই যে আমি যেরকম ঝুলে আছি এরকম যদি তুমি ঝুলে থাকো, এই ওয়ার্কআউটটা করলে কিন্তু তোমার মনে করো যে অনেক তাড়াতাড়ি 2 থেকে 3 মাসে কিন্তু তোমার হাইট কিন্তু গ্রো হতে শুরু করবে। আর সব থেকে বাস যে প্রথম তুমি একটা যদি জিনিস করতে পারো, যে প্রথম সেটটা এরকম মারলা, ঠিক আছে, এরকম 1 মিনিট ঝুলে থাকলা, দ্বিতীয় সেটে কি করবা, তুমি তোমার বডির মধ্যে, ঠিক আছে, তুমি তোমার বডির মধ্যে যে কোনো একটা জিনিস নিয়ে ঝুলতে পারো, যেটা তুমি এখানে বেল্টের সাহায্যে বা গামছা বেঁধে নাও, একটা কিছু একটা বেঁধে নাও, আর কোনো একটা ভারী ইট টিট যা বলো পায়ের মধ্যে ঝুলিয়ে কিন্তু তুমি এখান থেকে ঝুলতে পারবে। মানে প্রথম সেটে নর্মাল, তারপরে 2 নম্বর যে সেটটা, ওই 2 নম্বর সেটে কিন্তু তার থেকে একটু নর্মাল মারবে, ঠিক আছে, মানে তার থেকে একটু হেভি ওয়েট। আর 3 নম্বর সেটে কিন্তু তার থেকে একটু হেভি ওয়েট দিয়ে মারবে। নিচের দিকে দেখবে যারা জিমে থাকে তারা দেখবে যে ওই প্লেটগুলো যে থাকে জিম করার, ওগুলো কিন্তু শিকলের মধ্যে করে নিয়ে বেল্টে লাগিয়ে করে। কারণ কি হয়, ওটা করলে কিন্তু আমাদের বডিতে ঝুল পায় অনেকটা, নিচের দিকে টেনে ধরে, একে তো তুমি উপরে টেনে ধরে আছো আর ওটা কিন্তু নিচে টেনে ধরে থাকবে। তার ফলে কিন্তু তুমি দেখবে যখন একটা রবার্টকে আমরা কি করি, একটা রবার্ট যখন দুই দিক থেকে টান পড়ে রবার্টটা কি হয়, লম্বা হয়। তো এটাই হচ্ছে লজিক, লজিকটাকে ভালো করে বোঝো। একটা রবার্টকে দুই দিক থেকে টানলে রবারটা লম্বা হয়, তো তোমাকে যখন দুই দিক থেকে টানে এভাবে হোল্ড করে থাকবে তুমি 1 মিনিট 2 মিনিট করে, তখন কিন্তু তোমার বডিটাও লম্বা হবে। তো আর সব থেকে যেটা মাস, যে অনেকের আবার জেনেটিক্সের প্রবলেম থাকে, যে বাবা মা লম্বা না হলে জেনেটিক্সটাও অনেক কার্যকরী যে হাইট গ্রোর জন্য। তো কারো যদি কোনো প্রবলেম থাকে তো জেনেটিক্স নিয়ে, তো কিছু খাবার খেতে হয়, যার জন্য আমি যেগুলো প্রোটিন খাই ওগুলো খেয়ে দেখো, অবশ্যই রেজাল্ট পাবে, ঠিক আছে। তো আর একটা যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের পুল আপ, ওকে। তো পুল আপ দেখো, যারা পুল আপ মারতে পারছো না তো তাদের ক্ষেত্রে বলছি যে পুল আপ তোমরা মারতে পারছো না কারণ, মানে এর কারণ কি, তোমার বডি স্ট্রং নেই একে তো, ঠিক আছে। আমাদেরকে পুল আপ মারার আগে সব থেকে যেটা প্র্যাকটিস করতে হবে যেটা হচ্ছে পুশ আপ মারা শিখতে হবে, আমাদেরকে নর্মাল পুশ আপ শিখতে হবে, ঠিক আছে। এবার নর্মাল পুশ আপ তোমরা সবাই মারতে পারো, তো যারা পারো না আমার চ্যানেলে ভিডিও আছে, গিয়ে দেখো যে পুশ আপ কীভাবে মারবে। আমি আরও ডিটেলস পুশ আপ আর পুল আপের উপরে একটা ভিডিও বানিয়ে দেবো। আমাদের তুমি যতক্ষণ পুশ আপ মারা না শিখতে পারবে ততক্ষণ কিন্তু পুল আপ মারতে পারবে না, ঠিক আছে। তো এই কথাটাকে মাথায় রাখবে, আমাদেরকে আগে পুশ আপটা শিখতে হবে, তাহলে আমাদের হাতটা স্ট্রং হবে, আর আমাদের হাতটা যখন স্ট্রং হবে আমাদের বডিটা কিন্তু অবশ্যই আমাদের যখন এটা তুমি পুল আপটা যখন মারবে বডিটা কিন্তু অবশ্যই টানবে, ওকে। তো পুল আপটা আমাদের কীভাবে মারতে হয়, আমাদের তো তোমার হাতটাকে স্ট্রং করতে হয় প্রথমে, যার জন্য আমাদেরকে পুশ আপ ডেইলি মারতে হবে। পুশ আপ এমন একটা জিনিস যেটাকে তুমি ডেইলি ওয়ার্কআউট করে মধ্যে অ্যাড করতে পারো। তো আমরা চলো দেখে নিই তো পুশ আপটা কীভাবে মারবে তুমি, I mean পুল আপটা। দেখো একে তো অনেকে এইভাবে যদি তুমি ধরে হাতটা যদি এইভাবে গ্রিপ করো তাহলে কিন্তু তোমার এই ব্যাক মাসেলটা ইমপ্রুভ হয়, বাট এইভাবে ধরলে তোমার বাইসেপের সাথে কিন্তু তোমার স্ট্রেন যে লংটা থাকে ওটাও কিন্তু হয়। I mean rod ধরে আপ ডাউন করলে তোমার হাইটও গ্রো হয়, আর তার সাথে যদি চওড়া করে ধরো ব্যাক হয়, বাইসেপ হয়, ওকে। তো চলো আমরা কিন্তু বাইসেপের জন্যই করে নিবে, কারণ এটা আমাদের বাইসেপে ফোকাস করবে, আর আমাদের পুল আপের জন্য যে ঝুলটা, ঠিক আছে, ওটাও কিন্তু করা হয়। কারণ দেখবে যে কোনো আর্মি বিএসএফ এর র্যালিতে যাও তোমাকে এটা করাবেই, পুশ আপ পুল আপ করায়। তো চলো কিভাবে করবে, জাস্ট হাতটাকে এইভাবে ধরে, ওকে, নিজের বডিটাকে নিজের হাতের সাহায্যে কিন্তু তুলতে হবে। কিভাবে, এভাবে 1, ওকে, হোল্ড, ঠিক আছে, এরপরে 2, হোল্ড, 3, 4, 5, বডিটাকে ছেড়ে দাও একদম, ঠিক আছে। তারপর আবার 6, 7, একদম ঝুল ছাড়ো, ঠিক আছে, একদম ঝুল ছাড়বে, একটু হোল্ড করে করে করবে, যেমন এই যে 8, 9, লাস্ট, ওকে। এটা 10টা করে মারলেই যথেষ্ট, এই যে 10টা মারলে ছাড়বে না, এইভাবে কিন্তু আবার তুমি সেই একইভাবে কিন্তু একই পজিশনে আবার যতক্ষণ অবধি পারবে ঝুলে থাকবে। তাহলে কি হবে, তাহলে কিন্তু আমাদের বললাম তো রবারকে তুমি যত টানবে রবার তত কিন্তু লম্বা হয়, ঠিক আছে। আর আমাদের বডিটাকে আমরা যত টান টান এক্সারসাইজগুলো করবো, যে ওয়ার্কআউটগুলো তোমাদেরকে দেখাচ্ছি ওয়ার্কআউটগুলো তোমরা ফলো করো। তোমরা এত ফলের আশা কেন করছো আমি বুঝতে পারছি না। আগে দেখো না খাটলে কিন্তু আমারও হাইট কিন্তু অনেকটাই ছোট ছিল, আমি ভিডিওতে দেখিয়েছি যে আমার হাইটটা কত ছিল আর 2 বছরের মধ্যে কতখানি আমার হাইট বেড়েছে। তো আমি তোমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে ফলের আশা করো না, ওয়ার্কআউট করতে থাকো, কষ্ট করতে থাকো। আমি যখন ওয়ার্কআউট করেছিলাম তখন বুঝতে পেরেছি যে বডি আমার আজকে দেখছি কালকে দেখছি বাড়লো ওরকম না। তুমি এক মাস আয়নার দিকে দেখবেই না, আয়নাতে নিজেকে দেখে না, আগে একবার তোমার মোটিভেট করার জন্য নিজেকে দেখো যে তোমার নিজের শরীরটা কি আছে আর আমাকে কি বানাতে হবে, ওকে। তো তুমি যদি প্রথম প্রথম 2-4 দিন ওয়ার্কআউট করো আর আয়নাতে গিয়ে বডি দেখো, তখন কিন্তু তুমি ডিমোটিভেট হয়ে যাবে, যার জন্য কিন্তু তোমার বডি বলবে যে আমার তো বডি হচ্ছে না, বাট এটা করবে না। তুমি আয়না দেখা বন্ধ করো, ঠিক আছে? তুমি এক সপ্তাহ পর পর আয়না দেখো, তাহলে বুঝতে পারবে যে তোমার বডিটা কোথা থেকে কোথায় গ্রো হচ্ছে। প্রত্যেকদিন দেখলে তুমি বুঝতে পারবে না, ওকে? আমি দেখেছি নতুন নতুন কি করে ডাম্বেল মেরে নিল, আয়নার সামনে ফোন ধরেছে, এই তোমার বডি হচ্ছে, বাট এটা করলে কিন্তু হবে না, ওকে? তোমাকে মেহনত করতে হবে, তাহলে কিন্তু তোমার বডি ঝড়ের মানে বেগে গ্রো হবে। আর যারা খাবার বলছো, দেখো নর্মাল বাড়ির খাবার খেয়েও বিগিনার্স যারা আছো তারা স্টার্টিং করো, আমি তোমাদের সাথে আছি, টেনশন নেবে না, ওকে? তো এই ছিল আজকে আমার ওয়ার্কআউট টিপস। ওয়ার্কআউটগুলোকে বাড়িতে ফলো করো, 6 মাসের মধ্যে তুমি নিজের রেজাল্ট দেখতে পারবে যে তোমার হাইটটা কোথা থেকে কতখানি গ্রো হয়েছে। আজকে ভিডিওটা দেখার পর তুমি হাইটটা মেপে নাও, তারপরে ভিডিওটা যখন মানে তোমার 6 মাস পরে তুমি তোমার হাইটটাকে দেখবে যে তোমার হাইটটা কোথায় দাঁড়ায়। যদি না দাঁড়ায় তখন তুমি আমাকে বলো যে না তুমি কি ওয়ার্কআউট। এখন কিন্তু কন্টিনিউ তোমাদেরকে কিন্তু করতেই হবে এটা, যে রুটিন ফলো, খাওয়া দাওয়া আর এই ওয়ার্কআউট, ঠিক আছে? যে প্রত্যেকদিন করতে হবে তাহলে না, সপ্তাহে তোমার 3 দিন তুমি ঝোলার ওয়ার্কআউটটা করো, তাহলে কিন্তু তোমার হাইটটা গ্রো হবে। আর আমি তোমাকে বারবার বলি, হাইট গ্রো না হলে কিন্তু বডি বানিয়ে কিন্তু লাভ নেই, কারণ একটা ভালো লুক কখনোই কিন্তু আসে না। হাট্টা কাট্টা ছেলে যখন তোমার 6 ফিট হাইট হয়ে যাবে তখনই কিন্তু একটা ভালো লুকে আসবে। তো যাদের 5.6 9 আছে তো তারাও ওয়ার্কআউট করো হাইট গ্রোর জন্য। যেমন আমার 6 ফিট হয়ে গেছে, আমিও চেষ্টা চালাচ্ছি আরও লম্বা হওয়ার জন্য। তো এই ছিল আজকে আমার ভিডিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও, কারণ আমি যদি কোনো ভিডিও আপলোড করি সবার ফার্স্ট তোমার কাছে যেন আসে। আর এরকম ফিটনেস আনতে নর্মাল বাড়ির খাবারই যথেষ্ট, ঠিক আছে? কোনো সাপ্লিমেন্টের এখন দরকার নেই। আমি তো আছি, যখন সাপ্লিমেন্ট আমি ইউজ করবো, আমি যেটা বুঝতে পারবো যে যারা আমাকে কমেন্ট করছে তারা ক্রেডিট নিচ্ছি, তোমার ইয়েতে নাও, ঠিক আছে? আমি আছি, আমি সাপ্লিমেন্ট নিলে তোমাদেরকে বলে দেবো যে কী নিতে হবে না নিতে হবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। লাভ you all. ভিডিওগুলোকে শেয়ার করো, ওকে? ভালোবাসা দিও, ভালোবাসা নিও, বাই।